যতদিন তোমার কাছে জীবনের কোনো লক্ষ্য ছিল না, তোমার কাছে ততদিন কেবলমাত্র সময়টা নষ্ট করেছো। তোমার কাছে প্রত্যেকটা রাত কিসের জন্য নষ্ট করেছো? তোমার কাছে এটার উত্তর এখন কি বলতে পারবে? তোমার কাছে প্রত্যেকটা রাতে সঙ্গী ছিল মোবাইল ফোন। অন্যদিকে তোমার কাছে যখন তুমি ভোরবেলা ওঠো তখন কেবলমাত্র আফসোস করো, এটা কি করলাম। ঠিক এইভাবে তোমার কাছে সময়টা নষ্ট করে যাচ্ছ। দিন শেষে এটা আবার বলো, আমি তো কিছুই পারি না। যখন তুমি সময় নষ্ট করো তখন কেউ একজন তার জন্য, নিজের স্বপ্নের জন্য জীবনের সাথে লড়াইটা করে। এবার তাহলে তোমার জন্য কি করবে? এটা মনে রাখো, তোমার জন্য একবার যদি জীবনের লক্ষ্যটা ঠিক করো, যদি সেটা বিশ্বাস করো, দুনিয়ার কোনো শক্তি নাই তোমাকে থামাতে পারে। প্রত্যেকটা জীবনের কাছে বড় সমস্যা কিন্তু দারিদ্রতা নয়। সবচেয়ে বড় সমস্যা সম্পর্ক নষ্ট, সেটাও কিন্তু নয়। তোমার কাছে এটা যদি ভাবো, হয়তোবা সেটা ব্যর্থতা। তোমার কাছে বড় সমস্যা জীবনের কোনো লক্ষ্য নাই। তোমার কাছে একটাবার ভাবো তো, লক্ষ্য ছাড়া জীবন। যে মানুষ তার কাছে তার জীবনের কোনো লক্ষ্য নাই, তোমার কাছে কি মনে হয় তাকে মানুষ বলা যায়? যার কাছে লক্ষ্য নাই তার জীবনটা একটা অর্থহীন। যে মানুষের লক্ষ্য নাই তার প্রত্যেকটা সকাল অর্থহীন। সে তার কাছে সকালে ওঠে, তিনবেলা খাবার খায়, যখন আবার রাত আসে তখন সে আবার ঘুমাতে যায়। সে মানুষ নয়, মানুষের কোনো বৈশিষ্ট্য তার মধ্যে নাই। মানুষ আমরা তাকে বলি যে সময়ের মূল্যটা দেয়। অন্যদিকে আবার যার কাছে জীবনের লক্ষ্য আছে তার কাছে প্রত্যেকটা মিনিট জীবনের থেকেও মূল্যবান জিনিস। মানুষের জীবনে সবচেয়ে দুর্বল দিক কোনটা জানো? অজুহাত। আমরা প্রত্যেকটা মুহূর্তে এটা বলি সময় নাই, এটাও কিন্তু বলি আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এটার জন্য ভাগ্যটা খারাপ। তবে এটাই কি সত্যি? তোমার কাছে এটা মনে হয় জীবনটা খুব সহজ। তোমার কাছে এটাও মনে করো টাকা পয়সায় সব কিছু। তোমার জীবনের কাছে এটা কি কখনো মনে হয় না টাকা পয়সার জন্য জীবনে পরিশ্রম করতে হয়? সেটা কখনো তোমার কাছে এত সহজে ধরা দেবে না। যার কারণটা হলো তোমার কাছে পরিশ্রম করতে ভয় পাও। তোমার কাছে এটা মনে হয় আমি সত্যিই পারবো তো? তোমার কাছে এটাও ভাবো যদি কখনো ব্যর্থ হই, আমার কাছে ব্যর্থতা দেখে মানুষ কখনো যদি হাসে, এই সমস্ত চিন্তাভাবনা তোমার জীবনটাকে ধ্বংস করে। তোমার জীবনটাকে নষ্ট করার জন্য অন্য কেউ দায়ী নয়, তোমার জীবনটাকে সেটা তুমি হাতে নষ্ট করো। জীবনটাকে ধ্বংস করার জন্য আরও একটা কাজ করো। তোমার কাছে একবার বলো তো, সেটা কোন জিনিস? তোমার অলসতা। তোমার কাছে এটা মনে করো, এখন কোনো কাজ করব না, সময় তো আছে, আজ একটু বিশ্রাম নেই, কাল থেকে শুরু করব। ঠিক এটাই হলো তোমার জীবন ধ্বংসের কারণটা। তোমাকে নষ্ট করার জন্য আরও একটা দিক রয়েছে, আর সেটা হলো তুমি অন্যের সাথে তুলনা করো। তোমার কাছে এটা মনে করো, তার কাছে সব আছে, আমার কাছে কিছুই নাই, কেবলমাত্র এটার জন্য পারি না। এটাই হলো তোমার কাছে জীবন ধ্বংসের কারণটা। এবার তোমার জীবনের জন্য কোনো একটা অন্ধকারে দাঁড়িয়ে কেবলমাত্র শুধু তোমার কাছে একটা মিনিটের জন্য ভাবো তো, তখন বুঝতে পারবে কোন জিনিসটা ত্যাগ করা উচিত। তখন তোমার জীবনের কাছে আশা করি উত্তরটা পেয়ে যাবে।